ভারত বাংলাদেশ হাকিমপুর বিএসএফ চেকপোস্টে পঞ্চায়েত প্রধানের হেনস্থার প্রতিবাদে চেকপোস্টে গ্রামবাসীদের বিক্ষোভ। বিএসএফ এর সামনেই বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, হাকিমপুরের চেকপোস্ট সীমান্ত থেকে অনেকটা দূরে। গ্রামের কয়েক হাজার মানুষ তারা প্রতিনিয়ত এখান থেকে যাতায়াত করে, আর বিএসএফ এর জওয়ানরা তল্লাশি নামে রীতিমতো গ্রামবাসীদের হয়রানি করে। আজও সন্ধ্যার পর স্থানীয় হাকিমপুর বিথারি পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবি ও তার স্বামী হুমায়ুন কবির চেকপোস্ট পার হয়ে দরকারে যাচ্ছিলেন। সেই সময় বিএসএফ জওয়ানরা তাদেরকে আটকায়। তারা নিজেদের পরিচয় দেওয়ার পরেও প্রধানের স্বামীর গাড়ি তল্লাশি করে এবং মহিলা প্রধানকে তল্লাশি করার নাম করে তাদের ক্যাম্পের মধ্যে টেনে নিয়ে যায় বলে অভিযোগ। এরপরই প্রধানের স্বামী এবং গ্রামবাসীরা একজোট হয়ে চেকপোস্টের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা দাবি তোলে চেকপোস্ট তুলে নিয়ে সোনাই নদীর ধারে নিয়ে যেতে হবে, সাধারণ মানুষকে এভাবে হয়রানি করা যাবে না। ঘটনাস্থলে পৌঁছয় স্বরূপনগর থানার পুলিশ। গোপন সূত্রে জানা যায়, ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে সীমান্ত লাগোয়া এলাকাগুলি নজরদারি বাড়ানো হয়েছে। পাশাপাশি সিসি ক্যামেরা এবং বিএসএফ এর সংখ্যা বহু গুণ বাড়ানো হয়েছে এবং সীমান্তবর্তী গ্রামের মানুষের কথা মাথায় রেখে তাদের নিরাপত্তার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা যায়।
আমি হাকিমপুরে বা- বা- বাজারে যাচ্ছিলাম চেকপোস্ট পার হয়ে। আমাকে হ্যারাস করা হয়েছে, আমার ভিতরে যাওয়ার কথা বলা হয়েছে, চেক করার কথা বলা, আমার অশ্লীল কথাবার্তা বলা হয়েছে। আমার হাজব্যান্ড ছিল আমার সঙ্গে, আমার বাইক চেক করার কথা বলেছে। ও বলেছে আমি বাইকটা খুলতে পারবো না। হ্যাঁ, মিস্ত্রি মেকানিক ডেকে নিয়ে আসার কথা বলা হয়েছে। ও বলছে যে মেকানিক ডেকে নিয়ে হ্যারাস করানো হয়েছে। আমি বলছি না, আমার স্পটাই চেক করতে হবে, আমি ভিতরে যাব না।
না আসছে
বাবা নেই, মা গেছে।
হ্যাঁ, আমার অশ্লীল ভাষায় গালিগালাজও করা হয়েছে।
তো গলায় দড়ি যখন দেয় তখন তো নিশ্চয়ই একটা কারণ থাকে, কি কারণে সেটা?
আমার এভাবে ফাঁসি দেওয়ার জন্য ওরা চেষ্টা করছে।
সেটা আমি জানি না।
অশান্তি গন্ডগোল কিছু? আজকে তো জামাই ষষ্ঠী, তোমার যাওয়ার কথা ছিল না?
আমরা চাইছি যে ওনারা মানে সীমান্তে যেয়ে ডিউটি করুন,
হ্যাঁ, যাওয়ার কথা ছিল।
তাহলে যা, কখন যেতে?
আমাদের কোনো সমস্যা নেই, ওরা সীমান্তে যেয়ে ডিউটিটা করুন।
আমি যাবো বলে এগারোটার সময় বেরোবো বলে, কালকের কথা হয়েছে এগারোটার সময় বেরোবো।
আমার নাম জেসমিনা পারভিন সর্দার, বিচারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঠিক আছে, আমি মাঠে গেছি পায়খানা, আমি ঢুকে আসতে করতে গেছি।
আমার মিসেস প্রধানকে আমি নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে যাচ্ছে এবং ভিতরে নিয়ে আমার মিসেসকে নিয়ে চেক করার জন্য জোর করেছে, মানে বিএসএফ এর আধিকারিকদের প্রেজেন্টে এবং মহিলা বিএসএফ থেকে শুরু করে পুরুষ বিএসএফ সবাই আমার মিসেসকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে
করার পরে এসে দেখি অমন হয়েছে। আমাদের ঘরে দরজাটা আছে তো, দরজাটা এমন করা আছে, দরজা না ঠেললে খুলবে না।
বাড়িতে তখন কে ছিল?
ভিতরে, ভিতরে নিয়ে চেক করবে এবং আমার গাড়ি চেক করার জন্য আমি
বলছি, বাড়িতে কেউ ছিল না, বাবা
কেউ ছিল না।
হেল্প করেছি যে আমি সিট খুলতে পারি না এবং সিট খোলার জন্য আমি চাবিটা দিয়ে দিয়েছি যে আপনারা
গেছিলো মাঠে, দাদা ছিল পাড়ায়, আর মা গেছিলো ওই।
কালকে রাত্রে এই জামাই ষষ্ঠী যাওয়া নিয়ে কোনো অশান্তি বা কিছু?
খুলে চেক করুন। আর আমার মিসেসকে খুবই জোর করেছে যে
না, কিচ্ছু হয়নি,
তাহলে হঠাৎ করে একটা মানুষ গলায় দড়ি দিয়ে দেয়?
ভিতরে নিয়ে চেক করব। আর বিএসএফ হচ্ছে
কিছু বলতে পারছি না,
কোনো অশান্তি কিছু নয়।
আধিকারিকরা যারা যারা অফিসার, তাদের কোনো
কিচ্ছু না।
আজকে তোমার জামাই ষষ্ঠী যেতে
চেক করে না। তারা
না,
সমস্ত জিনিসপত্র কেনা টেনা হয়েছিল,
অনেক অফিসার গোল্ড বয়, অনেক অফিসার পাবলিকের গোল্ড বয়, গোল্ড
হ্যাঁ, কিনা টেনা হয়ে গেছে, তার
তারপরে দেখো এই ঘটনা।
বয়ে তাদের কোনো মানে
জন্য বাইরে
কটা ট্রেনে যেতে?
চেক চেকিং টেকিং কিছু হয় না।
কটার ট্রেনে এগারোটার সময় যেতাম,
সাধারণ পাবলিকের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে এক কেজি চিনি
হুম,
এগারোটার সময় কথা হয়েছিল বেরোবো।
নিয়ে গেলেও সেই চিনি এখানে বিএসএফ নিয়ে যেতে দেয় না।
তো বাড়িতেই সুইসাইড করলো,
বেবিদের বেবি ফুড নিয়ে যেতে গেলেও নিয়ে যেতে দেয় না।
মানে বাড়ির ঘরের মধ্যেই?
বিএসএফ।
সেদিন গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে দুটো মেম্বারের বাইকের চাবি কেড়ে নিয়েছিল, দুটো মেম্বারের, একটা হচ্ছে শফিক মেম্বার আর একটা হচ্ছে কার পিন্টুদার, উপপ্রধানের উপপ্রধানের বিএসএফ পাবলিক থেকে শুরু করে মেম্বার প্রধান কাউকে কোনো গুরুত্ব দেয় না, কোনো মান্যতা দেয় না।
কি শ্বশুর শাশুড়ি খবর দিয়েছো? তারা আসছেন? কি নাম আপনার? নাম কি? দীপঙ্কর কি কাজ কি করেন? পেশায় কি কাজ করেন? হ্যাঁ, আর বিয়ে হয়েছে কতদিন? দেড় মাস বিয়ে, ভালোবেসে বিয়ে।
এখানে পাবলিকে যা খুশি তাই মনে করে।
সেটা কি রেজিস্ট্রি করে না অনুষ্ঠান করে?
এবং স্কুলে স্কুলে কোনো বাচ্চা পড়তে চায় না এখানে হাকিমপুরকে হাকিমপুর হাই স্কুলে, এবং বাচ্চাদেরকে হ্যারাস করে, বাচ্চাদেরকে ভিতরে নিয়ে ব্যাগ চেক করে এবং মাস্টারদেরও মানে চেক করে, জামা কাপড় খুলে
হ্যাঁ, আর এমনি কালকে যাওয়া টাওয়া সংক্রান্ত কিছু কেনাকাটি সংক্রান্ত কোনো কথা হয়েছিল রাত্রিবেলা? আজ সকালে?
না, কেনাকাটা হয়ে গেছে আমাদের।
বাচ্চাদেরকে চেক করে। বিএসএফ বর্ডারে বর্ডারে এখানে বিএসএফ বর্ডারে না গিয়ে ব্যক্তিগত জমিতে বিএসএফ এখানে আছে, ব্যক্তিগত জমিতে ব্যক্তিগত জমিতে বর্ডারে সোনাই নদীর ধারে না গিয়ে এখানে অকারণে মানুষকে হেনস্থা করছে।
তাহলে অশান্তিটা কি নিয়ে? তাহলে এমনি অশান্তি না হতে হলে একজন গলায় গলায় সুইসাইড করে ফেলে আজকে জামাই ষষ্ঠীর দিনে? কি নাম আপনার? নাম কি?
আমরা চাই যে এই চেকপোস্ট এখান থেকে উঠে যাক, সোনাই নদীর ধারে গিয়ে তারা ডিউটি করুক, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আমাদেরকে বিভ্রান্ত করে। আমরা সাধারণ কোনো ঘরের জিনিস যদি নিয়ে যাই ওদের কৈফিয়ত দিতে হয়, এবং আমরা হচ্ছি ভারতবাসী, আমাদের আইডেন্টিটি কার্ড আছে। কথার কথা, আমার মেয়ে অন্যত্র বিয়ে দিয়েছি, মেয়ে যদি আমার বাড়িতে আসে ওরা যেতে দেবে না, বলবে যে আপনার বাবাকে বা বাড়িতে গার্জিয়ান আসুক, দু ঘন্টা তিন ঘন্টা বসে থাকবে। সে তো কাজের লোক, সে কাজে গেছে, সে কখন আসবে সে কাজে। আজকে এখানে এখানে জিনিসের দামটা কত ডিফারেন্স দেখুন। আজকে চেকপোস্টের ওই পাশে এক কিলো চিনির দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর আমাদের এখানে নিচ্ছে ওরা কত আশি টাকা নব্বই টাকা। বাংলাদেশের দামে আমাদের এখানে জিনিস কিনতে হয়, এবং বিএসএফ এখানে স্মাগলিং করাচ্ছে। সাধারণ মানুষকে রক্ষা করার জন্য ওরা কোনো ভূমিকা নেই, ওরা সাধারণ মানুষকে এখানে অত্যাচার করে। এই অত্যাচারে আমরা জর্জরিত, আমরা সমাধান চাই। তাই আমাদের অনুরোধ, এই সমাধান আপনারা যে কোনোভাবে পারেন করে দিন। নমস্কার। আমি আমি হাফিজউদ্দিন মণ্ডল।